আলু চাষে সার ব্যবস্থাপনা নিয়ে কিন্তু একটা তর্ক বিতর্ক মানুষের মধ্যে রয়ে গেছে এবং থাকবে না বা কেন? পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি ফলনশীল সবজির মধ্যে এক নম্বরে নাম দখল করেছে এই আলু। এই আলুর মধ্যে সার ব্যবস্থাপনা কখন কোন টাইমে কিভাবে দেব এই নিয়ে আজকে এই ভিডিওটাতে আলোচনা হবে, এবং রাসায়নিক সারের গুরুত্ব কতটুকু এবং সেক্ষেত্রে জৈব সারেরই বা ভূমিকা কতটুকু আছে এই আলু চাষের ক্ষেত্রে, এবং আলু চাষে আমরা কীরকম কীভাবে সার ব্যবস্থাপনা করলে বা কতটা পরিমাণ আপনাদের জমিতে কেমিক্যাল সার মানে রাসায়নিক সার এবং তার সাথে জৈব সার আপনাদের জমিতে দিলে সবচেয়ে বেশি পরিমাণে ফলন পাবেন আপনারা। তো এই পুরো ব্যাপারটাকে আজকে এই ভিডিওর মধ্যে কভার করতে এসেছি। যদি চ্যানেলে আপনারা এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। আলু চাষের আরও পরবর্তীকালে অনেক ভিডিও আসছে। আমার অনেক ভিডিওতে অনেক চাষি ভাইরা কমেন্ট করেছেন যে এই পদ্ধতিতে চাষ করতে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ কি খরচা অনেক বেশি। এবার আমার কথা এক জায়গাতেই, আপনারা আলু চাষে কম করেও 200 কেজি অন্তত সার দেবেনই দেবেন, মানে 4 বস্তা 50 কেজি 10-26 হোক বা সিঙ্গেল সুপার ফসফেট হোক সে ব্যাপার আলাদা, কিন্তু 200 কেজি গড়ে আপনার সার পড়ছে। তো সেই 200 কেজিটা কি কম? 200 কেজিটা হিউজ একটা ভলিউম 33 শতক জমির জন্যে। তো এই 33 শতক জমিতে 200 কেজি সার ফেললে কতটা পরিমাণে মাটির ক্ষতি আপনি সেটা আপনার জানা আছে? তো সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো যে সার কমিয়ে কিভাবে অতিরিক্ত আপনি ফলন তুলতে পারবেন। মূল সার যখন চাপান ক্ষেত্রে দিচ্ছেন, মূল সার যখন জমিতে আপনারা ছিটাচ্ছেন মাটি রেডি করার সময়, তখন আপনারা চেষ্টা করবেন প্রত্যেক 33 শতক জমির ওপরে হিউমিক ফুলভিক অ্যামাইনো মিশ্রিত কোনো দানা জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট প্রথমেই ব্যবহার করে নেওয়া। মানে কীরকম, আপনারা যখন 10-26টা প্রথম ক্ষেত্রে ছড়াচ্ছেন বা জমিতে দিচ্ছেন চাষের আগে, তো তখন আপনারা চেষ্টা করবেন হিউমিক ফুলভিক এবং তার সাথে অ্যামাইনো অ্যাসিডযুক্ত যে কোনো গ্র্যানুয়েলস দানা, এগুলো কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে লাগবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই আমার, মানুষ হোক কিংবা গাছ, মানুষ সামান্য আটা রুটি থেকে হোক বা চালের ভাত থেকে হোক কিন্তু বেড়ে উঠবে খেলেই। সেই মানুষকে যদি এক্সট্রা কোনো রকম মাসেল গেন করতে হয়, মাসেল যদি বাড়াতে লাগে, সেক্ষেত্রে তাকে এক্সট্রা প্রোটিন দেওয়াটা খুবই জরুরি। সেম কনসেপ্ট গাছের ক্ষেত্রেও, আপনি নাইট্রোজেন ফসফেট পটাশ দিলেই কিন্তু গাছ বেড়ে উঠবে, ফলন আপনি আপনার জমি থেকে পেয়ে যাবেন। এক্সট্রা কিছু ফলন পেতে গেলে আপনাকে কিন্তু কোনো রকম মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, না হলে কোনো রকম সলিউবেল মাইক্রোনিউট্রিয়েন্ট এক্সট্রা প্রোটিন গাছের মধ্যে আপনাকে ইনটেক করাতে হবে বা মাটির মাধ্যমে ছড়াতে হবে। তবে যেখানে আপনার 100টা ফলন হচ্ছিল সেখানে কিন্তু আপনি 25 বস্তা 30 বস্তা এক্সট্রা ফলনটা তুলতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন এই ঘটনাটা। এবার এটা তো জানলাম হিউমিক ফুলভিক আর অ্যামাইনো অ্যাসিড আমরা জমিতে ব্যবহার করব, কিন্তু কেন ব্যবহার করব?
হিউমিক ফুলভিক অ্যাসিডের প্রধান কাজ হলো, বিশেষত হিউমিক অ্যাসিডের কাজ হলো গাছের হোয়াইট রুট বা মেন রুট থেকে সাবরুট যে ব্রাঞ্চেসগুলো থাকে সেগুলোকে দ্রুত পরিমাণে বৃদ্ধি করায়। এর কাজই হলো এটা। যখনই আপনি হিউমিক ফুলভিক অ্যাসিড আপনার জমিতে পড়বে তখন কিন্তু আলুর শিকড় একদম দ্রুত পরিমাণে মাটির মধ্যে ছড়াবে। যখনই দ্রুত পরিমাণে ছড়াবে তখন কিন্তু মাটিতে থাকা নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে পারেন, এনপিকে বলতে পারেন, এগুলো কিন্তু খুব দ্রুত পরিমাণে গাছ গ্রহণ করবে। যখনই দ্রুত পরিমাণে গ্রহণ করবে গাছের কিন্তু আপনার এক্সট্রা একটা বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হবে সেই গাছের গ্রোথ ওভারঅল ডেভেলপমেন্ট একটা আলাদা রকমের দাঁড়াবে। এবং যেহেতু আপনারা অ্যামাইনো প্রোটিন দিচ্ছেন বা অ্যামাইনো অ্যাসিড দিচ্ছেন, অ্যামাইনো অ্যাসিডের কাজ কি আমি আগে বেগুনের ভিডিওটাতে বলেছি, অবশ্যই একবার দেখে আসবেন অ্যামাইনো প্রোটিনের কাজ কি, সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। ওই অ্যামাইনো অ্যাসিড যদি আপনার জমিতে ফেলতে পারেন তাহলে কিন্তু দেখবেন গাছের ওভারঅল ডেভেলপমেন্ট কিন্তু সুন্দর থাকবে, গাছের কালার একরকম থাকবে। আর যেহেতু আলু একটা কন্দ জাতীয় ফসল, তাই এর নিচের দিকে গ্রোথটা কিন্তু দুর্দান্তভাবে রাখবে। Amino acid, fulvic acid, humic acid, এই তিনটে সংমিশ্রণের কোনো যদি আপনাদের হাতে প্রোডাক্ট থেকে থাকে আপনারা অবশ্যই দেবেন। এগুলি যদি আপনার জমিতে ব্যবহার করতে পারেন তাহলে এক্সট্রা একটা ফলনের মুখ দেখতে পাবেন, সিধা হিসাব। এবং দ্বিতীয় নাম্বার যেটা আপনারা ব্যবহার করবেন সেটি হলো সামুদ্রিক শৈবালের দানা, সিউইড এক্সট্র্যাক্ট। ভারতবর্ষ বাংলাদেশে আপনারা উভয় জায়গাতেই পেয়ে যাবেন সামুদ্রিক শৈবালের দানা। যেমন ভারতবর্ষের ক্ষেত্রে রয়েছে সাগরিকা Z++ এবং তার সাথে রয়েছে বায়োভিটা এক্স গ্র্যানুয়েলস। এগুলি যদি আপনি আপনার জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে কি হবে, গাছের সারভাইভ করার ক্ষমতাকে দ্বিগুণ করে দেবে এবং যে পরিমাণ ফলন পাচ্ছিলেন তার থেকে বেশি ফলন পাবেন। গাছের লাস্টিং ক্ষমতাকে একটু বেশি দিন করবে, মানে গাছটার কালার ডেভেলপমেন্টের কিন্তু এই সিউইড এক্সট্র্যাক্টের দারুণ একটা ভূমিকা আছে। তাই সিউইড এক্সট্র্যাক্ট কী করবে, আপনার গাছটাকে সারভাইভ করাবে। এই যে এখন নানা রকম আবহাওয়ার খেলা চলছে, রাত্রের দিকে ঠান্ডা অনেক নেমে যাচ্ছে এবং দিনের দিকে ঠান্ডা অনেক কমে যাচ্ছে বা গরমের ভাগটা বেশি দেখা যাচ্ছে। এই যে গাছ এইটা সহ্য করতে পারে না, তো এই সহ্য ক্ষমতাটাকে গাছের বাড়ায় সিউইড এক্সট্র্যাক্টে। তো অবশ্যই আপনারা এই সিউইড এক্সট্র্যাক্ট আপনার জমিতে ব্যবহার করবেন, হয় সাগরিকা Z++ দানা, না হলে আপনারা বায়োভিটা এক্স গ্র্যানুয়েলস, এই দুটো প্রোডাক্ট আপনাদের জমিতে আপনারা ব্যবহার করে দেখবেন, আশা করছি ভালো রেজাল্টই পাবেন। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সালফার, এই চারটে জিনিস মিশ্রিত যে কোনো প্রোডাক্ট আপনারা আপনাদের জমিতে ব্যবহার করবেন। আমি প্রোডাক্টের নাম কোনো দেখাচ্ছি না, আপনাদের হাতের নাগালে যে কোনো প্রোডাক্ট যদি থেকে থাকে যার মধ্যে সালফার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং বোরন জাতীয় জিনিস, এগুলি যদি মিশ্রিত কোনো রকম দানা থাকে আপনারা আপনাদের প্রথমেই জমিতে ব্যবহার করবেন।
কারণ কি, ক্যালসিয়াম হচ্ছে আপনার গাছের কোষ প্রাচীরকে মজবুত করে, সালফার হচ্ছে আপনার গাছের সালফার গঠিত যদি কোনো রোগ হয় প্রিভেন্টিভ, সেক্ষেত্রে কাজ করবে, এবং বোরন হচ্ছে আলুর যে ছাল থাকে সেই ছালটাকে অনেক মোটা করবে। এই প্রত্যেকটা জিনিসের এক এক রকমের এক একটা জিনিসের গুণগত মান অতুলনীয়। তাই অতি অবশ্যই যদি আপনাদের হাতের নাগালে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সালফার আর বোরন জাতীয় কোনো জিনিস থাকে আপনারা ব্যবহার করবেন। আর যদি মনে হচ্ছে এগুলো আমি হাতের নাগালে পাচ্ছি না, আপনারা চিলেটেড ফর্মে ক্যালসিয়াম গাছ ওঠার পর, মানে আপনারা চাপানের টাইমে ইউরিয়া দিচ্ছেন, ওই ইউরিয়া দেওয়ার পর থেকেই আপনারা কিন্তু চিলেটেড জিঙ্ক স্প্রে করতে পারেন, চিলেটেড ক্যালসিয়াম স্প্রে করতে পারেন, তাহলেই কিন্তু এই জিঙ্ক ক্যালসিয়ামের ঘাটতিটা আপনার জমি থেকে মরে যাবে বা জিঙ্ক সালফারের ঘাটতিটা অনেকটা কমে যাবে, ফলন ওভারঅল বেশি হবে। এবার আসি আমরা জৈব কি কি ব্যবহার করব আমাদের জমিতে, যেখানে আমরা 33 শতকে আলু লাগাচ্ছি। প্রথম যে কাজটি আপনাদেরকে করতে হবে বা প্রথম যে জিনিসটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটা দেখতে হবে আপনি কতটা পরিমাণে 10-26 বা সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে চাষ করছেন, নাকি আপনি কি দিয়ে চাষ করছেন, নাকি ডিএপি দিয়ে আলু বসাচ্ছেন। যেখানে সবচেয়ে বেশি পরিমাণে চাষিরা কিন্তু 10-26-26টাই আলু চাষে সবচেয়ে বেশি পরিমাণে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমি কথাটা বলি, ধরে নিন 10-26-26 আপনারা প্রত্যেক 33 শতক বিঘাতে 3 বস্তা মানে 150 কেজি করে 10-26 দিচ্ছেন। সেই পরিমাণ ক্ষেত্রে আপনারা জমিতে আপনাদের জৈব সার কী ব্যবহার করবেন? যদি পুরনো পচানো এক বছর আগেকার গোবর সার হয় খুবই ভালো হয়, বিঘাতে এক টলি করে অতি অবশ্যই দেবেন। এবং গোবর সারের পরিবর্তে আপনারা কি দেবেন? গোবর সার থাকলে তো খুবই ভালো কথা, আর গোবর যদি না থাকে আপনাদের কাছে তখন আপনারা ব্যবহার করবেন বাদাম খোল। বাদাম খোলটা প্রত্যেক 33 শতক জমিতে আপনারা কতটা পরিমাণে ব্যবহার করবেন? আপনি শতক হিসাবে 1 কেজি ব্যবহার করবেন, মানে 33 শতকে আপনারা 33 থেকে 35 কেজি বাদাম খোল ব্যবহার করতে পারেন। তাতে কি হবে, আপনার জমির মাটিটাও নরম থাকবে এবং মাটির গুণগত মানটা ধরে থাকবে, জমির পিএইচ লেভেলটা ঠিক থাকবে। বাদাম খোল যারা পাচ্ছেন না তারা নর্মালি সর্ষে খোল ব্যবহার করতে পারেন, ডোজ একই থাকবে, হয়তো 5 কেজি আরও বাড়তে পারে। 33 শতকে আপনারা 40 থেকে 45 কেজি পরিমাণে সর্ষে খোলটা ব্যবহার করতে পারেন। এবার বলছেন আপনাদের কাছে গোবরও নেই, আপনাদের কাছে সর্ষে খোলও নেই, বাদাম খোলও আপনারা আপনাদের মার্কেটে পাচ্ছেন না, তখন আপনারা কি করতে পারেন? তারও ক্ষেত্রে একটা বিকল্প উপায় আছে, সেটা হলো ভার্মি কম্পোস্ট। এবার ভার্মি কম্পোস্টটি কি হয় না, আপনি ভার্মি কম্পোস্ট বাজার থেকে কিনে আনবেন, কিন্তু ভার্মি কম্পোস্টের যে কোয়ালিটি বা ভার্মি কম্পোস্টের যে ম্যাটেরিয়ালের গুণগত মান সেটা ঠিকঠাক এখনকার দিনে বাজারে মেনটেন করতে পারছে না বড় বড় কোম্পানি। তো ভার্মি কম্পোস্ট যদি আপনাদের হাতের নাগালে থাকে, ভালো থাকে, তাহলে ভার্মি কম্পোস্ট প্রত্যেক বিঘা প্রতি 33 শতকে আপনারা 1 বস্তা করে ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট বা এই সকল যে সারগুলির সাথে পরিচয় করালাম আপনাদের, তো এগুলির সাথে আপনারা সবসময় বিঘাতে 1.5 থেকে 2 কেজি মাটিতে দেওয়ার বোরন, এটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করতে লাগবে। কেন লাগবে আমি প্রথমেই জানিয়েছি, আলুর ছাল মোটাতে সাহায্য করে, আলুর গঠনটাকে মেনটেন করাতে এই বোরনের ব্যাপক একটা ভূমিকা আছে। তো আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী কি নিয়ে আপনাদের ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে একবার জানাবেন আমাকে, আমি অতি অবশ্যই চেষ্টা করব সেই নিয়ে ভিডিও বানানোর। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো টপিক নিয়ে।